আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লাবড়া বা পাঁচমেশালি সবজি। এই পাঁচমেশালি সবজি বা লাবড়া আপনারা এর আগে সবাই খেয়েছেন আশা করি, কিন্তু একবার এই পদ্ধতিতে ও এই স্পেশাল মশলাটি ব্যবহার করে লাবড়া বানিয়ে দেখুন, এর স্বাদ সম্পূর্ণ আলাদা হয় আর খেতেও খুব মজাদার হয়। এই রান্নাটি আমি আমার দিদার কাছ থেকে শিখেছিলাম এবং তার রেসিপি অনুকরণ করেই আমি আজকের বানিয়েছি। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। লাবড়া বানানোর জন্য আমি প্রথমে গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। ঘি দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেজপাতা ও শুকনো লঙ্কা। তেজপাতা ও শুকনো লঙ্কা দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেবো যতক্ষণ না এটা খুব ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। খুব ভালো করে ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়েও এটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেবো। এটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে এবং এর থেকে সুন্দর অ্যারোমা ছাড়বে, তখন আমি এতে দিয়ে দেবো ফুলকপি আর দিয়ে দেবো আলু। ল্যাবড়া বা পাঁচমিশালি সবজি বানানোর সময় যে সমস্ত সবজি সিদ্ধ হতে বেশি সময় লাগে সেগুলোকে আগে দেবেন। ফুলকপি ও আলুটা ভাজা হোক ততক্ষণ একটা মশলা তৈরি করি। তার জন্য আমি নিয়ে নিচ্ছি এক চামচ জিরে বাটা, নিয়ে নিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, আপনি ধনে বাটাও ব্যবহার করতে পারেন। নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আদা ও কাঁচা লঙ্কা বাটা। এবার সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে মিক্সড করে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। দেখুন এদিকে আলু ও ফুলকপি খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি মূলো আর দিয়ে দিলাম গাজর। মূলো ও গাজরটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক নিরামিষ রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এবার এতে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা এই মশলার পেস্ট। মশলার পেস্ট দিয়ে এটাকে খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। দেখুন আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে এবং খুব ভালো করে কষতে হবে। এবার এতে দিয়ে দেবো বিনস। বিনস দিয়ে বিনসটাকেও এর সাথে ভালো করে মিশিয়ে নেবো, নিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। এবার এতে দিয়ে দেবো কুমড়ো। এবার এতে দিয়ে দেবো বেগুন। যেহেতু পাঁচমিশালি সবজি তাই আমি এখানে সব ধরনের সবজিই ব্যবহার করেছি। আপনাদের ঘরে যা সবজি থাকবেন আপনারা সেগুলোই ব্যবহার করতে পারেন। আমাদের দৈনন্দিন জীবনে সবসময় কিছু কিছু সবজি থেকে যায় ও কিছু কিছু সবজি পড়ে থাকে। এই কিছু কিছু পড়ে থাকা সবজি নিয়ে আপনারা এই রকম পাঁচমিশালি সবজি বা লাবড়া বানাতে পারেন। আমি এতে কিছুটা পরিমাণে ঝিঙে ছিল, সেই ঝিঙেটাও দিয়ে দিয়েছি।
দিয়ে এর সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে এতে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপি দিয়েও এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এটাকে আমাদের কন্টিনিউয়াসলি তিন চার মিনিট নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে নিয়েছি। দেখুন ঝিঙে ও বাঁধাকপি থেকে জল ছেড়েছে এবং বেগুন থেকেও জল ছেড়েছে, এগুলো সমস্ত কিছুই নরম হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে পালং শাক। আপনাদের বাড়িতে যা সবজি অবশিষ্ট থাকবে সেই অবশিষ্ট সবজি দিয়েই আপনারা খুব সহজে এই পাঁচমিশালি সবজি বা লাবড়াটা বানাতে পারবেন। আপনাদের ঘরে মূলো শাক থাকলে আপনারা মূলো শাকও ব্যবহার করতে পারেন। এবার এটাকে চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। দেখুন সমস্ত সবজি অলমোস্ট হয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আগে দেবেন না, পরে দেবেন, যেহেতু সবজি সমস্ত কিছু জল ছাড়বে এবং পরিমাণে কম হবে, তাই প্রথমে নুন দিলে আপনারা নুনের আন্দাজ করতে পারবেন না, তাই সবশেষেই নুন দেবেন। এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি পাঁচ ছ মিনিট সিদ্ধ হতে দিয়েছিলাম। ঢাকনা সরিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আমি এখানে সর্ষে বাটা ডাইরেক্ট ব্যবহার করিনি, সর্ষে বাটাটাকে জলে গুলে সর্ষে বাটা জলটা এতে ব্যবহার করেছি, সেটাকেও এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে পাঁচ ছ মিনিটের জন্য হতে দেবো। সাত আট মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন সমস্ত সবজি খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে এবং সমস্ত সবজি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা দেখুন কোনো সবজিই শক্ত নেই, সমস্ত সবজি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেম অফ করে দেবেন এবং তৈরি হয়ে যাবে আজকের আমাদের মজাদার ও দুর্দান্ত স্বাদের রেসিপি পাঁচমেশালি বা লাবড়া। আপনারা এই শীতকালে যে সমস্ত সবজি অবশিষ্ট থাকে সে সমস্ত সবজি দিয়ে একবার অবশ্যই এই রেসিপিটি ট্রাই করুন। এই স্বাদ সম্পূর্ণ আলাদা হয় আর খেতেও খুব মজাদার হয়। এই পাঁচমিশালি সবজি আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিন, দেখবেন অন্য কিছু আর লাগবেই না। এই পাঁচমিশালি সবজি দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।